Hello everyone, welcome back to another mini vlog. বুনুকে দেখো এখানে বাটিতে ম্যাগি স্যুপ করে দিলাম আর আমি গ্লাসে খেলাম। তারপর কিন্তু দুপুরবেলা এই দেখো কি সুন্দর ভোগের প্রসাদ। বলতে পারো তোমরা আমার প্রেগনেন্সি জার্নিতে সবচেয়ে প্রিয় খাবারের মধ্যে একটি। তারপর এখানে দেখো জিজু শালি মিলে ঘুরতে বেরিয়েছিল, আমাকে তো আর নিয়ে যায়নি, সেজন্য আমাকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য এখানে মটকা কুলফি দিয়েছে। অনেকদিন পর আইসক্রিম পেয়ে আমি সত্যি কান্না কান্না ভাব হয়ে গেছিল। তারপর আমরা সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আসলে কাছেই একটা গোবিন্দ মন্দির আছে, সেই মন্দিরটাই দর্শন করতে যাওয়ার জন্য। এখানে আমি প্রথমবার এলাম আর জায়গাটা খুবই সুন্দর আর খুবই শান্তিপূর্ণ জায়গা। যারা যারা কালিয়াগঞ্জ থেকে ভিডিওটা দেখছো চটপট কমেন্ট করে ফেলো দেখি এই জায়গাটাকে কি বলে, মানে মন্দিরটাকে কি বলে। এখানে এসে মন শান্তি হয়ে যাওয়ার মতন জায়গা। আমরা অনেকটাই ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর আমি একটু বসেছিলাম, তারপর আমার দুই মা পাপা বুনু ওরা সবাই ঘুরে ঘুরে দেখছিল জায়গাটা। প্রচুর ছবিও তুলেছি এখানে। আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করছো না কেন, তাড়াতাড়ি কমেন্ট করো।